শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় শ্রীমা মণীষিবৃন্দের দৃষ্টিতে, পরবর্তী অংশ। এই দিক থেকে তার মনীষাও কোনো অংশে কম ছিল না। তাকে এক কথায় মনস্বিনী বিশেষণে ভূষিত করা যায়। বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি এবং সমাজের নেতৃত্ব হাতে পেলেই যে মনস্বিতা লাভ করা যায় না, তার প্রমাণ তো আজ আমরা চারপাশে তাকালেই দেখতে পাই। লেখক মন্তব্য করেছেন যে শ্রীমা অনেক বিদ্বান অধ্যাপকের চেয়েও প্রজ্ঞার অধিকারিণী ছিলেন। তাই আজকের যুগের নারীর সামনে বিরাট প্রশ্ন, তারা ভারতীয় নারীর এই সুপ্রাচীন আদর্শকে দূরে নিক্ষেপ করে উন্নতি এবং সমৃদ্ধি পাবেন কিনা। আধুনিক উচ্চশিক্ষার সঙ্গে প্রাচীন গৃহধর্মের দায়িত্ব ও কর্তব্যকে এক সূত্রে গঠিত করার চেষ্টা করতে পারলেও হয়তো তাদের অভীষ্ট কিছুটা সিদ্ধ হতে পারে। কারণ বিচারপতি আয়ারের মতে শ্রীমায়ের জীবন থেকে ভারতীয় নারী এ শিক্ষা পাবেন যে তারা কাঞ্চন ছেড়ে কাজখণ্ড খুঁজছেন, ছায়াকে কায়া বলে ভুল করছেন। তারা আত্মানাত্ম বিবেক লাভ করে নিজেদের ভালো মন্দ নিজেরাই ঠিক করে নেবার সুস্থিত বুদ্ধি অধিকার পাবেন। জয় মা।